হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জঙ্গলের ভিতরে যাব হেতাল গাছের মাটি খেতে। হেতাল গাছটা হলো খেজুর গাছের মতোই দেখতে, ওর পাতা, গাছের কাটা সেম খেজুর গাছের মতোই, ফলও হয় খেজুর গাছের মতো, কিন্তু গাছটা হলো ছোট এবং চিকন। তো চলেন সেই সাথে জঙ্গলের ভিতরে কিছু সৌন্দর্য দেখে আসি আমরা। যে আমরা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, এটা সিল্লা বলে এখানের আঞ্চলিক ভাষায়। সিল্লা দিয়ে হেঁটে হেঁটে আমরা ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে হলো সেই হেতাল গাছগুলো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে হেতাল গাছের ছোট ছোট চারা, কিছু
এগুলো হুল, এই হুলোগুলো কি করে করতে রো? এইগুলোর মাধ্যমে গাছ শ্বাস প্রশ্বাস নেয়।
এগুলো মনে করো যে কি গাছের শিকড় একটা ফুল, এটা করতেছি ফুল।
হুলো বরিশালে না কি না জানে, ওই শিকড়ের কয় হুলো।
ফুল বরিশালে মানে একটা ব্যান্ড।
ব্রান্ড
সুন্দরী গাছ হয় সুন্দরবনে। সেই সুন্দরী গাছের যে ছোট ছোট শিকড় থাকে, যারা শ্বাস প্রশ্বাস নেয় যে এটার মাধ্যমে গাছ, সেই শিকড়, এটা সুন্দরী গাছের শিকড়, এটাকে ওখানে স্থানীয় ভাষায় হুলা বলে। আমরা দেখতে পাচ্ছি হেতাল গাছের জঙ্গলের ভিতরে আছে। আসলে এটা জঙ্গলের ভিতরে আগাছার মতো আর কি একটা, এই গাছগুলো।
কুমির লই যাও আল্লাহ জানে। জলদস্যুর আয় না তে
প্রায় এসে পড়েছি আমরা কাছাকাছি। এই যে হেতালের বাগানে এসে পড়েছি আমরা এখন। এই যে এসে পড়েছি, এই যে এগুলোর হেতাল গাছ বলা হয়। এই যে চারপাশে সবকিছু দেখতে পাচ্ছেন, এগুলোর বলা হয় হেতাল গাছ। এখন এই যে এই গাছটাকে কাটা হবে।
কাঠ মনে হয় কি এটা মাতারি গাছ না বেড়া গাছ? আমার তো মাতারি গাছ চয়েস করবা।
আসলে এখানে স্থানীয় ভাষায় মেয়েদেরকে বা মহিলাদেরকে মাতারি বলা হয়।
এবার একটা পুরুষ 3.5টা করে নারী ভাগে পাইছে। হ্যাঁ, সব জিনিসই মনে করো যে কি ওই মাথারই জিনিস বেশি, পুরুষ জিনিস।
জঙ্গলে গাছ হতো এই মাতারি গাছ বেশি। হ্যাঁ,
আর বলতো।
একটা বড় দুর্ঘটনা যে বেঁচে গেল বেটায়। সুন্দরবনের ইতিহাস হয়ে যাইতেছে। এই কাটাটায় ধরলে প্রেম কাটা মানে ধরে রাখে
এটা কয় প্রেম কাটা, আশপাশ দিয়ে গেলেও তো
মোল্লাকে ধরে টানে না। সুন্দরবনে বেঁচে থাকার জন্য যা খাদ্য নাকি
হুম
একদম সেম খেজুর গাছের মতো। এটা স্বাদটা খুব মিষ্টি এবং সুস্বাদু। এই জন্য আজকে জঙ্গলের ভিতরে আসলাম, সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে গাছের কাঁটাগুলো দেখছেন, এটা খুবই ভয়ঙ্কর। বা হাতের ভিতরে বা পায়ে এই কাঁটাগুলো ঢুকলে খুবই যন্ত্রণা এবং জ্বালা পোড়া করে। খেজুর গাছের কাঁটা তো মোটা থাকে, এটা চিকন শুয়ের মতো, ঢুকলে ভিতরে থাকে আর বের হতে চায় না এরকম।
নিচে তুই ল।
এই মাটি এই বান্দর খায় না?
হুম
খায় কি বিল?
বান্দরে খাইতে হোগাই দেখেছে
এটাও শেষলে নি আবার।
না, এটা মনে কর যে ছোট থাকতে খাইতেছিল, পারে নাই।
ভালো কথা, এখানে আসলে বান্দর, বানরকে এখানে স্থানীয় ভাষায় বান্দর বলা হয়।
3 দিন তো লাগবে এটা বাদি গেছে। এটা তোমার ছুরি।
দেওয়া যাইবে কি একটা?
হ্যাঁ হ্যাঁ, মুসি ছুরি না মুসি ওটার নাম আবার জেরা যা
ছুরি না মুসি, মুসি।
হুম
কয় বুঝো না,
মোরা বরিশালে না তো, মোরা ডাইরেক্ট ছুরি কই,
মোরা আবার ছুরি কই, মুসি কয়, ছুরি কই, আবার হয়েছি। এই তুই একটা নে,
এই যে
এই এটার নাম আবার মুসি, বরিশালে মানে কয় মুসি।
মুসি ছুরি কয়, মোরা কই ছুরি।
হুম
এই আবার হয়েছি, এটা মনে করো যে মোর হিসেব আছে না ওরা।
আবার হ্যাঁ, তিনজনের তিনটে।
এ মনে করে খাইলাম,
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এত স্বাদ কে, সেই স্বাদ।
হুম হুম সেই স্বাদ, এত স্বাদ কেন?
প্রাকৃতিক খাওয়ান না, স্বাদ তো থাকবেই।
টেস্ট একশো টেস্ট, আর মনে হয় পাম না।
পাইতে পারো।
এটা মাতারি গাছ এই জন্য হয়েছে মুসি না?
হয়
হুম হুম
হুম ওই ম্যান
আর মনে করো নাই। ও সেই
সেই স্বাদ, সেই স্বাদ।
এই যে ওই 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 গাছটা, এই যে এই মাটিটা বান্দরের সাথে না এইটা?
হ্যাঁ হ্যাঁ, ওরা হোগান দিয়েছে মনে করো, তার মতো আমার ইয়ে হয়েছে।
বান্দরে খাইলে।
এত স্বাদ কোনো তো এটা নেই, সেই স্বাদ। তোর দিব না, তুই দেখবি আর মোর খামু।
মুই খাইস নি একটা? খাবো। গান রে কারা শোনা লাগে ছিলে না মানুষ আবার আড়ে।
এই এবার নাম আবার কাড়া
হাজার হাজার মানুষ আড়ে।
এলো তুই হাম দে হুগায়, তার অবস্থা দেখাও।